সভাপতির বউ পর্দা করে না সেক্রেটারির বউ করে না কেশিয়ারের বউ করে না অনেক ইমামের বউ করে না অনেক খতিবের বউ করে না অনেক ওয়াইজের বউ করে না অনেক মুসল্লির বউ করে না অনেক হাজির বউ করে না হাজি তোমাকে শোনাইয়া যাই শুনে রাখো লেখে রাখো মসজিদের সভাপতি লেখে রাখো সেক্রেটারি লেখে রাখো ইমামতি কোন কাজ হবে না মসজিদের ইমামতি কোন কাজে আসবে না হতাবতের কাজ কাজে আসবে না মহতামিমগিরি কাজে আসবে না যদি তোমার বিবি পর্দায় না থাকে তুমি বড় ভাই তোমার বোনকে যদি পর্দায় না রাখো তুমি স্বামী তোমার স্ত্রীকে যদি পর্দায় না রাখো মদিনার নবীর ঘোষণা শুনে নাও আল্লাহ নবী বলেছেন এই সমস্ত নামাজি এই সমস্ত হাজি এই সমস্ত আলেম যারা নিজের বউকে পর্দায় রাখে নাই নিজের মাকে বরদায় রাখে নাই নিজের বোনকে বরদায় রাখে নাই অটোমেটিক হাসারের ময়দানে এদের কপালে লেখা উঠবে দ্য ইউজ